আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। তো রোডের পাশে দিয়ে যাইতেছি, যে ফুলগুলি ফুটে আছে অনেক সুন্দর লাগছে আমার কাছে। তো চিন্তা করলাম না একটা ভিডিও এখানে বানাই। তো ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার ফলো দিবেন অবশ্যই। কি সুন্দর ফুল, কি সুন্দর ফল, মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি, আল্লাহ তোমার মেহেরবানি। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর সুন্দর সুন্দর। না জানি কত সুন্দর তুমি আল্লাহ।